আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের তিন থেকে বাকি প্রশ্নগুলো। গত পর্বে আমরা প্রথম দুটি প্রশ্ন সমাধান করছিলাম। তো আমরা আজকে যে প্রথম প্রশ্নটি সমাধান করবো সেটা হলো তোমাদের বইয়ের তৃতীয় প্রশ্নটি। তৃতীয় প্রশ্নটি হচ্ছে ত্রিভুজ এ সি বি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান নাইনটি ডিগ্রি, এসি সমান থার্টিন সেন্টিমিটার, বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার এবং কোণ বি এস সি সমান থিটা কোণ হলে সাইন থিটা, সেক থিটা ও ট্যান থিটা এর মান বের করো। এই প্রশ্নটা এখন আমরা সমাধান করব। তো এখানে লক্ষ্য করো, আমাকে একটা সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে যে ত্রিভুজের বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি আর দুটি বাহু দেওয়া আছে, একটা তেরো সেন্টিমিটার, একটা হচ্ছে বারো সেন্টিমিটার। এখন বি এস সি কোণ, এই এক কোণটা যদি থিটা কোণ হয় সেক্ষেত্রে আমাকে সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটা এই তিনটা কোণ, এই তিনটা ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। তো উপরের তথ্য অনুসারে আমরা যে সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে সেই সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে নিলাম শুরুতে। দেখো এ বি সি একটা আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই এ বি সি সমকোণী ত্রিভুজের মধ্যে এক কোণটা হচ্ছে থিটা কোণ, তারা এখানে বলছে কি কোণ বি এ সি মাঝখানে যে কোণটা থাকবে সেটা হচ্ছে কোন কোণ, থিটা কোণ। তার মানে এ বি এ সি এই কোণটা হচ্ছে আমার কোন কোণ, থিটা কোণ। এবং দুইটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে এসি বাহু, একটা হচ্ছে বিসি বাহু। তাহলে এসি বাহু হচ্ছে কত থার্টিন, তেরো সেন্টিমিটার, আর বিসি বাহু হচ্ছে কত বারো সেন্টিমিটার। তো আমরা সেই দুইটাই লিখে নিলাম। এখন এখান থেকে আমাকে বের করতে হবে সাইন থিটার মান। সাইন থিটার মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এটা কীভাবে বের করবো লক্ষ্য করো, এই ধরনের অঙ্ক সমাধান করতে গেলে যদি আমাদের থিটা কোণের মানটা নির্দিষ্ট করে দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাকে অপর বাহুটা নির্ণয় করতে হবে। তার মানে আমার এখানে এসি বাহু আর বিসি বাহু দেওয়া আছে, কিন্তু সূক্ষ্মকোণের মানটা দেওয়া নেই, তারা বলছে থিটা কোণ। এই কারণে আমাকে আগে এই এবি বাহুর মানটা বের করতে হবে, তারপর বাকি প্রশ্নটা সমাধান করতে পারবো। তো আমরা এবি বাহুটার মান বের করার জন্য পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করব। তো এখানে আমরা লিখতে পারি কি পিথাগোরাসের সূত্র মতে, তো পিথাগোরাসের সূত্রটা যদি আমি সংক্ষেপে বলি সেটা হলো অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তার মানে এখান থেকে আমি বলতে পারি লম্ব স্কোয়ার যোগ সন্নিহিত বাহু বা ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো আমি এখানে এটাকে যদি আমরা এই ত্রিভুজ আকারে লিখি তাহলে আমি লিখতে পারি কি A B square plus B C square equal to A C square, যেখানে এবি হচ্ছে কি ভূমি বা সন্নিহিত বাহু আর বিসি হচ্ছে কি বিপরীত বাহু বা লম্ব। তো আমাদের এখানে দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে অতিভুজ আর একটা হচ্ছে লম্ব। এই দুইটা মান আমরা বসিয়ে দিলাম। এবি এটা আমাদের বের করতে হবে, এই কারণে এবি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম, আর বিসি এর পরিবর্তে টুয়েলভ, এসি এর পরিবর্তে থার্টিন লিখে দিলাম। তাহলে এবি স্কোয়ার ইকুয়াল টু এখানে টুয়েলভের বর্গ করলে কত হয় one hundred forty four equal to থার্টিনের বর্গ করলে হয় ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, বা এবি স্কোয়ার ইকুয়াল টু এই যে এখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর যেটা আছে এটা প্লাস হিসাবে আছে, এটাকে যদি আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা কী হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তার মানে এখান থেকে আমরা এবি স্কোয়ার মান পেলাম কত টোয়েন্টি ফাইভ। তাহলে এই এবি স্কোয়ারের মান পেয়েছি টোয়েন্টি ফাইভ, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে এবি এর মান, অর্থাৎ স্কোয়ারটা আমাদের প্রয়োজন নেই। এই স্কোয়ারটা এখানে সমান চিহ্নের বাম পাশে আছে কি হিসাবে, বর্গ হিসাবে। এটা যদি আমি বাম পাশ থেকে ডান পাশে নিই তাহলে সেটা কী হয়ে যাবে? বর্গমূল হয়ে যাবে। তার মানে এই টোয়েন্টি ফাইভের বর্গমূল করলে আমরা এবি এর মান পেয়ে গেলাম কত? ফাইভ। তাহলে আমরা এখন তিনটা বাহুর মান জানি, তিনটা বাহুর মান জানা থাকলে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করা আমাদের জন্য সহজ। তো শুরুতে আমরা সাইন থিটার মান বের করব। তাহলে সাইন থিটার সূত্র আমরা জানি কি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে কোনটা? বিসি। তার মানে আমার এখানে বিপরীত বাহু হবে কোনটা হবে? বিসি হবে। আর অতিভুজ, অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু। তাহলে বি কোণটা যদি সমকোণ হয় তাহলে আমার এখানে অতিভুজ হবে এ এসি। তার মানে এখানে আমি লিখতে পারি sine theta equal to B C by A C. এখন আমাদের সবগুলো মান জানা আছে, আমরা মানগুলো বসিয়ে দিলাম। বিসি এর মান টুয়েলভ আর এসি এর মান থার্টিন। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি সাইন থিটার মান হচ্ছে টুয়েলভ বাই থার্টিন। আমাকে যে তিনটা প্রশ্ন সমাধান করতে বলেছে আমরা একটার মান পেয়ে গেলাম, আর বাকি হচ্ছে দুটি। তৃতীয়টা হলো সেক থিটা। এখন লক্ষ্য করো সেক থিটা সমান আমরা জানি কি অতিভুজ বা সন্নিহিত বাহু। আমি আবার বলতেছি তোমাদের এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মানগুলো কিন্তু আমি দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করছিলাম, তোমরা যারা দ্বিতীয় পর্ব দেখো নাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আমরা এখানে অতিভুজ বা সন্নিহিত বাহু লিখলাম, তাহলে থিটা কোণের বিপরীত বাহু অতিভুজ, তার মানে আমার এখানে অতিভুজ হচ্ছে এসি, আর সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে থিটা কোণ এবং সমকোণের সাপেক্ষে সমকোণের সঙ্গে যে কোণটা থাকবে, যে বাহুটা থাকবে সেটি হচ্ছে কি সন্নিহিত বাহু। তার মানে আমার এখানে অ্যাবিটা হচ্ছে কি সন্নিহিত বাহু, অর্থাৎ এই এবি এর মান হচ্ছে কত? ফাইভ, এসি এর মান হচ্ছে থার্টিন। তার মানে আমরা এখান থেকে সেক থিটার মান পেলাম থার্টিন বাই ফাইভ। বাকি হচ্ছে টেন থিটা। তাহলে টেন থিটার সময় আমরা কি জানি বিপরীত বাহু বা সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু কোনটা? থিটা কোণের বিপরীতে যেটা আছে এটা, তার মানে বিসি। অর্থাৎ আমরা এখানে বিসি লিখলাম বিপরীত বাহু, আর সন্নিহিত বাহু একটু আগে আমরা বলছিলাম এবি এটা হচ্ছে কি সন্নিহিত বাহু, এই কারণে আমরা এবি লিখলাম। এখন দেখো এ বিসি এর মান হচ্ছে টুয়েলভ, এবি এর মান হচ্ছে ফাইভ। তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনটা উত্তরে পেয়ে গেলাম, যেখানে সাইন থিটার মান পেলাম টুয়েলভ বাই থার্টিন, সেক থিটার মান পেলাম থার্টিন বাই ফাইভ, আর টেন থিটার মান পেলাম টুয়েলভ বাই ফাইভ। আমি যদি তোমাদেরকে সবগুলো প্রশ্নের সমাধান যদি আমি সংক্ষেপে আবার বলি, দেখো আমাদের এখানে থিটা কোণের মানটা না থাকার কারণে আমাদেরকে এই এবি বাহুর মানটা বের করতে হয়েছে। যদি এবি বাহুর থিটা কোণের মান দেওয়া থাকে তাহলে থিটা কোণ দিয়ে আমরা এই এবি বাহুর মান বের না করে বাকিগুলো ত্রিকোণমিতিক অনুপাতগুলো মান নির্ণয় করতে পারতাম। এরপর এখন আমরা সমাধান করবো চতুর্থ প্রশ্নটি। চতুর্থ প্রশ্নের মধ্যে আরও দুটি প্রশ্ন আছে, আমরা একটা একটা করে সমাধান করব। তো চতুর্থ প্রশ্নটি হলো থিটা সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে, প্রথমটা হচ্ছে কি cos two theta equal to one minus tan square theta divided by one plus tan square theta. তো এখান থেকে আমাকে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুটো যে সমান সেটা প্রমাণ করতে হবে, যেখানে থিটার মান হচ্ছে কত ডিগ্রি? Thirty degree. আমরা শুরুতে লিখলাম দেওয়া আছে থিটার মান কত ডিগ্রি? Thirty degree. আমাদের লেফট হ্যান্ড সাইড আছে কস টু থিটা। তো আমরা এখানে থিটার মানটা লিখে দিলাম কস টু ইন্টু থিটার মান হচ্ছে কত ডিগ্রি? Thirty degree. তাহলে থার্টি আর টু দুটো গুণ করলে আমরা কত পেয়ে গেলাম? Sixty degree. তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত? One by two. এই যে কস সিক্সটি ডিগ্রির মান হাফ, এটা বের করার সিস্টেমটা কিন্তু আমি চতুর্থ পর্বে দেখিয়েছি, তোমরা চতুর্থ পর্বটা দেখলে বুঝতে পারবে।
তো এখন আমরা সমাধান করবো right hand side. Right hand সাইডের মানে যদি আমরা ওয়ান বাই টু পাই, তার মানে আমাদের এক নম্বর প্রশ্নটা যে সম সঠিক সেটা দেখানো হয়ে গেল। তো এখন লক্ষ্য করো রাইট হ্যান্ড সাইড হচ্ছে কত, one minus tan square theta divided by one plus tan square theta. তো আমরা থিটার মানটা বসাই দিলাম one minus tan square thirty degree one plus tan square thirty degree. তাহলে এখানে টেন স্কোয়ার যেহেতু থার্টি ডিগ্রি আছে, তো টেন থার্টি ডিগ্রির মান কত সেটা আমরা জানি। টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এই কারণে এই শুরুতে যে ওয়ান মাইনাস আছে সেটা লিখে ফেললাম, এরপর টেন থার্টি ডিগ্রির মান লিখলাম ওয়ান বাই রুট টু। কিন্তু আমার টেন থার্টি ডিগ্রি নেই, আছে টেন স্কোয়ার থার্টি ডিগ্রি, যেহেতু স্কোয়ার আছে এই কারণে আমরা ওয়ান বাই রুট থ্রির উপর স্কোয়ার দিলাম। নিচেও সেম কাজ, ওয়ান প্লাস জিরো বসে লিখলাম, টেন থার্টির মান লিখলাম ওয়ান বাই রুট থ্রি, তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন লক্ষ্য করো ওয়ান মাইনাস, আর এখানে ওয়ানের বর্গ করলে কত ওয়ান, আর রুট থ্রির বর্গ করলে রুট আর স্কোয়ারে কাটা যায় আর কি থাকে থ্রি থাকে। নিচেও সেম কাজ, ওয়ান প্লাস এখানে ওয়ানের বর্গ করলে হয় ওয়ান, আর রুট থ্রির বর্গ করলে কত থ্রি। এখন আমরা এখানে কি কাজ করবো, লসাগু করবো। উপরে দেখো উপরে আমার এখানে ওয়ানের নিচে কিছু নয় মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর থ্রি দুটো লসাগুলো আমরা পাই কত থ্রি পাই। এখন এই থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে কত এ থ্রি, মাঝখানে কোন চিহ্ন আছে এখানে মাইনাস চিহ্ন, এখানেও মাইনাস চিহ্ন আমরা বসিয়ে দিলাম। এরপর এখানে থ্রি দ্বারা যদি আমরা লসাগুটাকে ভাগ করি তাহলে কত পাই, অর্থাৎ থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে ভাগফল পাই ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান। সেম একইভাবে আমরা নিচেও কী করবো লসাগু করবো, থ্রি এর লসাগু করলে কত হয় থ্রি হয়, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে থ্রি, মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে দিলাম, থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা সে ওয়ানকে গুণ করলে আবার কত হবে আমরা ওয়ান পাই। এখন লক্ষ্য করো, এবার লক্ষ্য করো থ্রি থেকে ওয়ান যদি আমরা মাইনাস করি তাহলে কত পাই টু পাই, আর নিচে থ্রিটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। সেম একইভাবে থ্রি আর ওয়ান দুটো যোগ করলে আমরা কত পাই ফোর পাই, নিচে থ্রিটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখন দেখো টু বাই থ্রিটা একটা উপরের ভগ্নাংশ আর ফোর বাই থ্রিটা নিচের ভগ্নাংশ। তাহলে এখন যেহেতু দুইটার মাঝখানে এই যে এখানে ভগ্নাংশটার অর্থ হলো ভাগ আছে, তাহলে ভাগ চিহ্নটাকে আমরা কোন আকারে লিখবো, তাহলে উপরেরটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এই ভাগ চিহ্নটাকে যখন আমরা গুণ আকারে লিখতে যাব তখন নিচের ভগ্নাংশটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ নিচের ভগ্নাংশের যে নিচে যেটা থাকবে সেটা উপরে উঠে যাবে, উপরেরটা নিচে। তাই এই কারণে ফোর বাই থ্রি এটা থ্রি বাই ফোর হয়ে গেছে। এখন আমি থ্রি আর থ্রি কাটিয়ে দিলাম, আর এখানে টু দ্বারা ফোরকে কাটলে কত পাই আমি টু টু পাই, অর্থাৎ উপরে থাকে ওয়ান নিচে থাকে টু। তাহলে লক্ষ্য করো আমরা এখানে লেফট হ্যান্ড সাইডের মান পেলাম one by two, right hand সাইডের মান পেলাম ওয়ান বাই টু, তার মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা কি সমান, এটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধান করবো। তো দ্বিতীয় প্রশ্নটি বলা হয়েছে কি tan two theta equal to two tan theta divided by one minus tan square theta. লক্ষ্য করো এখানে কিন্তু পার্থক্য আছে, দেখো বাম পাশে কিন্তু আছে টেন টু থিটা, কিন্তু ডান পাশে যেটা উপরে লেখা আছে এটা কিন্তু টু টেন থিটা। তো এই পার্থক্যটা তোমাদেরকে বুঝতে হবে। তো আমরা এখানে লিখে দিলাম দেওয়া আছে theta equal to thirty degree, left hand side আছে টেন টু থিটা, থিটার মান বসিয়ে দিলাম টু ইন্টু থার্টি ডিগ্রি, তার মানে টেন সিক্সটি ডিগ্রি। তার টেন সিক্সটি ডিগ্রির মান কত হয়, টেন সিক্সটি ডিগ্রির মান হয় রুট থ্রি হয়। আমি আবার বলতেছি এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান যে রুট থ্রি হয়েছে কীভাবে, আমি কিন্তু এই পর্বে এগুলো দেখাইতেছি না, কেননা এগুলো আমি চতুর্থ পর্বে ব্যাখ্যা করছিলাম। তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব তোমরা এই দুইটা পর্ব ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। তো আমাদের লেফট হ্যান্ড সাইড পেয়ে গেলাম রুট থ্রি, এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা বের করবো। রাইট হ্যান্ড সাইড আছে কত two tan theta divided by one minus tan square theta. তো আমরা থিটার মানটা বসিয়ে দিলাম two tan thirty degree one minus tan square thirty degree.
তাহলে two into tan thirty degree মান হচ্ছে কত? One by root three. R same এখানেও সেম কাজ, one minus one by root three whole square, যেহেতু টেনের উপর স্কোয়ার আছে এখানে এখানে আমরা কি দিলাম? স্কোয়ার দিলাম। এখন লক্ষ্য করো এই টু দ্বারা ওয়ানকে গুণ করলে কত হয়? টু হয়, আর নিচে রুট থ্রিটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপর নিচে এখানে one minus one by three কীভাবে হয়? কারণ ওয়ানের বর্গ করলে হয় ওয়ান আর রুট থ্রি স্কোয়ার মানে কত হয়? স্কোয়ার আর বর্গে কাটা যায়, স্কোয়ার আর রুটে কাটা যায়, আর কি থাকে? থ্রি থাকে। উপরেরটা যেভাবে আছে ওই লিখে ফেললাম, নিচে আমরা লসাগু করলাম ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রিটাকে আমরা লসাগু করলে কি পাই? থ্রি পাই। থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি, মাঝখানে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। এই থ্রি দ্বারা লসাগু থ্রিকে ভাগ করলে কত পাই? ওয়ান পাই। তো ওয়ান দ্বারা লবকে গুণ করলে আমরা কত পাই? ওয়ান এ পাই। তো উপরেরটা আবার যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম, নিচে থ্রি থেকে ওয়ান গেলে কত? টু, টু বাই থ্রি হয়। তার মানে এখানে two by root three into three by two. এখন লক্ষ্য করো টু আর টু দুইটা কিন্তু কাটা যায়, টু আর টু যদি আমরা কাটি দিই আর উপরে কি থাকে? থ্রি থাকে। এই থ্রিটাকে আমরা root three into root three লিখতে পারি, কেননা আমার নিচে যেহেতু রুট থ্রি আছে এই কারণে থ্রিটাকে ভেঙে আমরা রুট থ্রি আর রুট থ্রি লিখলাম। দুইটা রুট থ্রি গুণ করলে কিন্তু থ্রি হয়, এই কারণে আমরা থ্রির পরিবর্তে দুইটা রুট থ্রি লিখলাম, কারণ উপরে রুট থ্রি নিচে রুট থ্রি কাটা যায় আর কি থাকে? রুট থ্রি থাকে। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড পেলাম রুট থ্রি, লেফট হ্যান্ড সাইডে পেলাম রুট থ্রি, তার মানে বাম পক্ষ ডান পক্ষ দুইটা কি সমান, এটাই আমাদেরকে দেখাতে বলছিল। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব পাঁচ নং প্রশ্নটি। তো পাঁচ নং প্রশ্নটি হচ্ছে, একটি গাছের পাদদেশ থেকে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? তাহলে এখানে যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নের আলোকে আগে আমরা একটা চিত্র অঙ্কন করলাম। দেখো চিত্রটা ভালো করে লক্ষ্য করো। আমাদের এখানে বলা হয়েছে একটি গাছের পাদদেশ থেকে পনেরো মিটার দূরে, তাহলে আমার এসি হচ্ছে এটা কি গাছ, এই গাছটার পাদদেশ মানে নিচ, এই যে নিচ বা গোড়া কোনটা আছে সেটা এ বিন্দু, এ বিন্দু থেকে পনেরো মিটার দূরে সেটা হচ্ছে কোনটা? এই এ বি সমান পনেরো মিটার, এই পনেরো মিটার দূরে গাছটির শীর্ষের উন্নতি কোণ, শীর্ষ বলতে এখানে যে সি বিন্দু যেটা সেটা হচ্ছে কি গাছটির শীর্ষ, তাহলে শীর্ষবিন্দুর উন্নতি কোণ সি বি এ এটা সমান কত ডিগ্রি? Sixty degree. এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে গাছটার উচ্চতা, গাছটার উচ্চতা মানে এসি, এটাকে আমরা কি ধরে নিলাম? এস ধরে নিলাম। তো আমরা এই তথ্যের আলোকে চিত্রটা অঙ্কন করলাম, সেগুলো এখানে কথা লিখে নিলাম। মনে করি এ হলো গাছটির পাদদেশ, এ বিন্দু থেকে পনেরো মিটার দূরে বি বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ এই কোণ এ বি সি সমান সিক্সটি ডিগ্রি, গাছটির উচ্চতা এসি সমান এটা কি ধরলাম আমরা? এস ধরলাম। এখন এসটাকে আমাকে বের করতে হবে। তো লক্ষ্য করো আমার এখানে এইচ এর মানটা বের করতে হবে আর এ বি এর মানটা দেওয়া আছে, তাহলে এই যে এখানে আরেকটা কোণ দেওয়া আছে সেটা হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. তাহলে বি কোণের সাপেক্ষে আমার এসি এটা হচ্ছে কি উচ্চতা, আর এ বি এটা হচ্ছে কি সন্নিহিত বাহু। তাহলে এই সন্নিহিত বাহু এবং কি উচ্চতা বা এটাকে আমরা বিপরীত বাহু বলতে পারি, এই দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে টেন। কার সম্পর্ক? টেনের সাথে সম্পর্ক। তার মানে এখন আমি লিখতে পারি tan sixty degree equal to ত্রিভুজ এ বি সি হতে পারি tan sixty degree equal to tan theta সমান আমরা কি জানি বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, আমার এখানে বিপরীত বাহু হচ্ছে এসি, সন্নিহিত বাহু হচ্ছে এ বি। তাহলে এসি এর মান আমরা লিখে দিলাম এইচ আর এ বি এর মান লিখলাম কত? ফিফটিন। তার আগে দেখো টেন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি, সেটা এখানে লিখে দিলাম। কোন একবার আমরা গুণ করলে এখানে রুট থ্রির নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান এবং এইচ দুটো গুণ করলে কি পাই? এইচ পাই। রুট থ্রি আর ফিফটিন দুটো গুণ করলে কত হয়? Fifteen into root three.
ফিফটিন এবং রুট থ্রি দুইটা গুণ করলে আমরা কত পাই? Twenty five point nine eight five পাই। তার মানে আমরা এখানে গাছের উচ্চতা পেলাম পঁচিশ দশমিক নয় আট এক মিটার। এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্নে। প্রশ্নটি হলো ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদটির উচ্চতা নির্ণয় করো। তাহলে এমন একটা মই যার দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? ছয় মিটার। এই মইটা কি করা আছে? একটা ছাদের সঙ্গে স্পর্শ করা আছে। এখন যখন ছাদের সঙ্গে মইটা স্পর্শ করছে তখন সে ভূমির সঙ্গে যে কোণটা উৎপন্ন করছে সেটা হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এখন আমাকে বের করতে হবে ছাদটির উচ্চতা। ছাদের উচ্চতা বলতে ভূমি থেকে ছাদটি কতটুকু উঁচুতে আছে সেই জিনিসটা এখন আমাদেরকে বের করতে হবে। তো এই তথ্যের আলোকে আমরা শুরুতে একটা চিত্র অঙ্কন করলাম। চিত্রটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছ এই এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হয়ে গেছে। যদি আমি চিত্রটা একটু ব্যাখ্যা করি, এই যে আমার সি এর পাশে উপরে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাদ। তাহলে এই ছাদের সঙ্গে একটা এই এসি মই, তার দৈর্ঘ্য কতটুকু? ছয় মিটার। এই এসি মইটা হেলান দিয়ে রাখা আছে। এখন এই মইটা ভূমির সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন এখান থেকে আমাকে বের করতে হবে এই ভূমি থেকে ছাদের উচ্চতা কতটুকু, এই বিসি এর মান বের করতে হবে। সেটাকে আমরা কি ধরে নিলাম? এস ধরে নিলাম। তো এই তথ্যগুলো আমরা এখানে কোথায় লিখে নিলাম? মনে করি ছাদের উচ্চতা বিসি সমান এইচ এবং মইয়ের দৈর্ঘ্য এসি সমান সিক্স মিটার। তাহলে লক্ষ্য করো আমার এখানে এই এক কোণ যেটা দেওয়া আছে এই এক কোণের সাপেক্ষে বিসি যেটা আমাদেরকে বের করতে হবে সেটা হচ্ছে কি তার বিপরীত বাহু, আর এসি এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে অতিভুজ এবং বিপরীত বাহুর মধ্যে সম্পর্ক কার? টেনের। তার মানে এখান থেকে আমি লিখতে পারি ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি হতে পাই সাইন সিক্সটি ডিগ্রি, কারণ এই যে এখানে এসি এর মান যেটা আছে এসি হচ্ছে কি অতিভুজ আর বিসি হচ্ছে কি এটা বিপরীত বাহু। তাহলে অতিভুজ আর বিপরীত বাহুর সাথে সম্পর্ক হচ্ছে কি সাইন, এই কারণে আমরা কি লিখলাম সাইন। আর এখানে কোনটা আছে কতটুকু? সিক্সটি ডিগ্রি, এই কারণে লিখছি কি sine sixty degree equal to, তাহলে sine sixty degree equal to সাইনের ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্কটা কি? সেটা হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে বিপরীত বাহু হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তো আমরা মানগুলো বসিয়ে দিলাম। সাইন সিক্সটি ডিগ্রির মান কিন্তু আমরা জানি, সাইন সিক্সটি এর মান কত? Root three by two equal to B C এর মান হচ্ছে কত? এইচ, এসি এর মান হচ্ছে কত? সিক্স। কোনায় কোনায় গুণগুলো আমরা কি পাই? Two h into two equal to six into root three. এখন টু এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে এই পাশে আনলে কি হয়েছে? ভাগ হয়েছে। তাহলে টু দ্বারা সিক্স আমরা যদি কাটাকাটি করি তাহলে কত পাই? Three three five, three root three হয়। তাহলে থ্রি রুট থ্রিকে আমরা ক্যালকুলেটর হিসাব করলে পাই কত? Five point two zero. তার মানে আমরা এখানে এইচ এর মান পেলাম কত? Five point two zero. এইচটা আমার কি ছিল? উচ্চতা ছিল। অর্থাৎ আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম, ছাদের উচ্চতা five point two zero metre পাই। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।